Hello everyone, welcome back to my another vlog. And আপনারা থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন আজ হাত বাঁধা dead body নিয়ে কথা হবে। সো ডেড বডির বিষয়ে যাওয়ার আগে let's go back to the beginning. আমাদের অ্যাকচুয়ালি ডেস্টিনেশন ছিল আহসান মঞ্জিল। সো আহসান মঞ্জিল যাওয়ার জন্য আমরা শর্টকাট হিসাবে buriganga বেছে নিলাম। তারপর নৌকায় উঠলাম। মাঝি সহ নৌকার বাকি যারা ছিল সবার সঙ্গে বুড়িগঙ্গার প্রেজেন্ট এবং পাস্ট নিয়ে বিভিন্ন ধরনের কথা হচ্ছিল। তার ভিতর মাঝি এমন একটা ঘটনা শেয়ার করলো যা শুনে আমাদের গা শিউরে উঠল। মাঝি মামার কথা মতে কেরানীগঞ্জ মডেল থানার অন্তর্ভুক্ত মাদারীপুর ঘাটে সন্ধ্যা সাড়ে সাতটায় এক যুবক ও এক যুবতীর dead body পাওয়া যায়। ট্রেফিং ফ্যাক্ট হলো যুবকের হাতের সাথে যুবতীর হাত বাঁধা ছিল। পুলিশের ধারণা ওই সময় থেকে অ্যাপ্রক্সিমেটলি দুই দিন আগে তাদের মৃত্যু হয়েছে, আর তাদের শরীর ফুলে যায়, যার ফলে তাদের চিহ্নিত করতে পারে না। যারা নিয়মিত খবর দেখেন তারা হয়তো বিষয়টা নিয়ে অবগত আছেন, বাট আমি তেমন একটা খবর দেখি না, তাই আমি বিষয়টা মাঝি মামার কাছ থেকে তখনই জানলাম। বলতে না বলতেই মামা ওই একই দিনের আরেকটা ঘটনা বলতে শুরু করলো। তো এটা ছিল কেরানীগঞ্জ মিরারবাগ এলাকায়। বেলা আনুমানিক দুপুর সাড়ে এগারোটা। মানুষজন হঠাৎ দেখলো একটা শিশু বাচ্চার লাশ ভেসে উঠেছে। তারপর লোকজন আরো নোটিস করলো সেখানে একটি মহিলার লাশও আছে। সো মহিলার ডেড বডিটার গলা ছিল জিন্স প্যান্ট দিয়ে পেঁচানো, আর বাচ্চার গলায় একটা ওড়না দিয়ে ফাঁস দেওয়ার মতো। হয়তো ওই মহিলার ওড়না দিয়েই ফাঁস দিয়ে মেরেছে বাচ্চাটিকে। এই ঘটনা শোনার আগ মুহূর্ত পর্যন্ত আমরা খুব চিল মুডে থাকলেও অ্যাট that moment আমাদের সবার মুখে চলে আসে শোক, আতঙ্ক আর রহস্যের ছাপ। সো তারপর আমাদের একটু পাড়ের দিকে দেখতেই চোখে পড়লো আহসান মঞ্জিলের পিঙ্ক কালার বিল্ডিং। তো লাস্ট অফ অল আমরা ঘাটে নেমে গেলাম। সো ডিয়ার অডিয়েন্স, এই ছিল আজকের ব্লগ। দেখা হচ্ছে নেক্সট ব্লগে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।